Original digital three piece, digital awesome collection এগুলো ডিজিটালের মধ্যে।
হ্যাঁ,
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
সিকোয়েন্স। এই কাপড় দেখলে কার পছন্দ মনে হয় বলেন? একদম
কালার তো মাখন কালার, একদম মাখন ডিজাইন। বাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো।
ভাই সালোয়ারটার বিষয় ভাই কইলে আর চলে না ভাই। আড়াই গজের একটা সালোয়ার হবে,
যারা শাড়ি খুঁজছেন এই শাড়িগুলো নিতে পারেন। বারো হাতের সুন্দর সুন্দর সুতি শাড়ি, বারো হাতের সুতি সুন্দর সুন্দর শাড়ি মাত্র একশো চল্লিশ টাকা।
ধামাকা অফার একশো চল্লিশ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর one piece, two piece, three piece এবং শাড়ি কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে ভাই ভাই বস্ত্র বিতান। একজন ভাইকে আমার সামনে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে মোস্তাকিম ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবে আর আপনাদেরকে আমি এই কালেকশন গুলো দেখাতে সাহায্য করবো। তো ভাইয়া কি দেখাবে প্রথমে?
আমরা প্রথম আপনার শুরু করবো টু পিস দিয়ে।
টু পিস
হ্যাঁ, টু পিস জমজমের ডিজিটালের ভেতরে two piece,
Zamzam,
হুম original digital প্রিন্টের টু পিস।
original digital প্রিন্টের জমজম দেখতে পাচ্ছি আমরা ফ্রি সাইজের। এটা কি টু পিস দেখছি আমরা?
হ্যাঁ, টু পিস একদম বিগ সাইজের মাঝে, একদম বিগ সাইজের। আমরা ঈদের ধামাকা অফার দিয়ে দিব এবার।
আচ্ছা,
এটা হবে সামনের পার্ট, ওইটা হবে পিছন পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
হ্যাঁ, এটা হবে হাতার অংশটা, স্লিভের হাতার অংশটা। এটা আমাদের স্টকে কাপড় আছে এভেলেবেল, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। আর আপনারা চাইলে এটা নিতে পারবেন। এটা লং আছে ফিফটি ইঞ্চি, বডিটা লং আছে ফিফটি ইঞ্চি, ওনাটা হবে পাঁচ হাত প্লাস, বিশাল বড় না, নামাজি ওনা পাঁচ হাত।
হুম, চমৎকার একটা বিশাল বড় ওড়না। প্রাইস পড়ে কত এটার?
প্রাইস আপনারা টু পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
হ্যাঁ, টু পিস একবারে ফ্রেশ টু পিস হবে পাঁচশো টাকা মাত্র। একটা জমজম থ্রি পিস বাইরে থেকে কিনলে সাতশো পঞ্চাশ টাকা লাগে। টু পিস আমাদের থেকে পাঁচশো টাকায় নিলে আপনি একশো টাকা একটা সেলার করবেন, ছয়শো টাকা আপনার পত্তা, একদম ইনটেক,
জমজমের সুন্দর সুন্দর টু পিস গুলো দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজের মধ্যে।
একদম বিগ সাইজ। এটা হবে পিছন পার্ট, হাতাটা।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। বাহ,
আচ্ছা, ওনাটা ওনাটা হবে পাকা পাঁচ হাত, নামাজি ওনা, আপনি সবাই পড়তে পারবে,
ওনাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজি ওনা,
প্রাইস পড়ে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এভেলেবেল বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে আমাদের স্টকে। এই যে আবার এটার সাথে আরেকটা মাল ডিজিটাল প্রিন্টের সেম রেটে দিয়ে দিব। আপনার ফাইন কটন ডিজিটাল বলা হয় এটাকে, ফাইন কটন, সাড়ে তিন গজের বড় জামা আছে।
Fine cotton digital, fine cotton digital two piece দেখছি আমরা,
হ্যাঁ, একদম ফ্রি সাইজ বিগ সাইজের মাঝে, বিগ সাইজের মাঝে
ফ্রি সাইজ বিগ সাইজের মধ্যে fine cotton two piece.
two piece two piece.
এটা আর একটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার গলা ছাড়া কি ডাইরেক্ট ফাইন কটন।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না।
ওনাটা ওনাটা পাঁচ হাত হবে পাঁচশো টাকাই।
এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। এটার মধ্যে চারটা কালার হয় আপনার। এই যে আরেকটা কালার, এটা এটা আরেকটা কালার, পাঁচ চারটা কালার হয় আর কি। এটা হবে একবারে ইনচে,
মানে সুন্দর সুন্দর ফ্রি সাইজের ফাইন কটন টু পিস মাত্র
হ্যাঁ, সবাই বানাতে পারবে একদম ফ্রি পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি পাঁচশো টাকা। পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামার জন্য।
আর এটা হচ্ছে পাক্কা পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না।
হ্যাঁ সবাই পড়তে পারবে পাঁচ হাত নামার জন্য। এই যে আরেকটা কালার,
ফাইন কটনের যে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, একই ডিজাইনের মধ্যে আমরা দুই তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আরো অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে ভাইয়াদেরকে ইমোতে কন্ট্যাক্ট করে ইমো নাম্বারে ফোন দিবেন, তাহলে দেখে দেখে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না,
এই আরেকটা কালার রেড কালারের মাঝে গোলাপি কালার আর কি, দেখেন
একদম ফ্রি সাইজের মধ্যে সুন্দর সুন্দর fine cotton two piece.
একদম বিগ Fine কটনের টু পিস,
কত করে?
এগুলো অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে ওড়নাটা হবে পাকা পাঁচ হাত নামাজি ওড়না,
পাক্কা পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না।
সবাই পরতে পারবে।
হুম
তারপর আমরা চলে যাব আপনাদের থ্রি পিসের কোয়ালিটি, বিগ সাইজের ডিজিটাল প্রিন্ট থ্রি পিসের মাঝে একদম ক্যাটালগ সেটিং, ম্যাক টেক্সটাইল, একদম ইনটেক, ক্যাটালগটা একদম সেটিং হবে।
হুম
সালোয়ারটা হবে অরিজিনাল প্রবলেমের
এটা কি দেখছি আমরা?
Three piece, original digital printed three piece.
Original digital three piece, একদম ফ্রি সাইজের।
হ্যাঁ পিওর সুতি হবে, একদম বিগ সাইজ। আর এটা হবে পিছন পাটটা,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, বাহ
এটা হবে হাতাটা।
অনেক সুন্দর।
সালোয়ারটা হবে ভাই একবারে প্রবলেম, অরিজিনাল প্রবলেম।
হুম
ক্যাটালগটা হবে সেটিং, একদম ইনটেক থ্রি পিস। যদি একটা নাল ডোরা পান মাল এক্সচেঞ্জ আছে আমাদের কাছ থেকে, যদি কোনো সমস্যা মাল পান মাল এক্সচেঞ্জ আছে। তারপর পাশাপাশি এই মালটা
ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, যেমন জামা তেমন ওড়না, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র
এটা নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এইটা কিন্তু ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা মালের সেলোয়ার হবে অরিজিনাল পবলিন, ওনাটা হবে পাকা পাঁচ হাত নামাজি ওনা।
বাহ, অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর টু পিস দেখাচ্ছি আপনাদেরকে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ক্যাটালগটা সেটিং, ওনাটা হবে পাকা পাঁচ হাত নামাজি ওনা, সালোয়ার হবে পবলিন। সালোয়ারটা খুলে দেখে কোনো মানুষ ভিডিওর মধ্যে সালোয়ার দেখে না যে বি সালোয়ারটা দেখে।
স্যালাডটা বিশাল,
হ্যাঁ, আড়াই গজ সালোয়ার হবে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজের।
আমরা এবার ঈদের ধামাকা অফারে সব একদম চিপ রেটে দিতেছি, আমাদের সীমিত লাভ, চিপ রেট, ঈদের ধামাকা অফার পাচ্ছেন।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না,
এই যে এইটাও কালার, এইটাও কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা কালার, এটা হবে আরেকটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঈদের ধামাকা অফার দিয়ে দিতেছি ছয়শো পঞ্চাশ
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির
three piece,
digital three piece দেখাচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ওড়না।
আর এটা হবে সালোয়ারটা পবলিনের।
হুম,
বাংলাদেশের যেই কোনো প্রান্তে থেকে কল দেন, আমরা কুরিয়ারের মাঝে দিতে পারবো।
আচ্ছা,
আচ্ছা, তারপর আরেকটা কালার,
অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন গুলো দেখাচ্ছি আজকে। ডিজিটাল অসাম কালেকশন এগুলো ডিজিটালের মধ্যে।
হ্যাঁ
ডিজিটাল থ্রি পিস মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ম্যাক টেক্সটাইল ব্র্যান্ডের একটা কোম্পানি।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজিটাল ওড়না।
হ্যাঁ, বড় ফুল ছোট ফুল সব মিলে আছে। তো আমাদের দুইটা কোয়ালিটি দেখানো হলো। তারপর আমরা চলে যাবো পাশাপাশি অরিজিনাল সিকোয়েন্স ডিজিটাল যারা খোঁজে অরিজিনাল সিকোয়েন্স, এই যে আমাদের স্টকে রয়েছে, এইগুলোর আপনারা চাইলে আমার কাছ থেকে টু পিস নিতে পারবেন।
হুম, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে যাচ্ছি।
এই যে এই যে
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
সিকোয়েন্স,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ওনাটা হবে পাকা পাশা। দেখেন ওনারা দেখলে মাথা নষ্ট হওয়ার মতো একটা ওনা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না,
হুম, এই আরেকটা, এইটা আপনারা টু পিস নিতে পারবেন অনলি সাতশো টাকায় টু পিস।
মাত্র সাতশো টাকা।
এটা থ্রি পিস আমাদের কোম্পানি যে জায়গা থেকে আমরা মাল নাও না, কোম্পানি বিক্রি করে থাকে সতেরোশো টাকা থ্রি পিস।
বাহ, টু পিস টু পিস গুলো দেখাচ্ছি মাত্র
এটা আমার ডিসপ্লে আছে মালটা সাতশো টাকায়।
সাতশো টাকায়। অনেক সুন্দর সুন্দর সিকোয়েন্স করা টু পিস ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা। ওনাটা হবে পাকা পাঁচ হাত নামার জন্য।
এগুলো হচ্ছে ভিউয়ার্স ব্র্যান্ডের ভালো ভালো টু পিস দেখাচ্ছি আপনাদেরকে, ব্র্যান্ডেড।
হ্যাঁ, এগুলো কোম্পানি থ্রি পিস বিক্রি করে সতেরোশো আঠারোশো টাকা এখন নিচে।
হুম
তারপর আরেকটা কোয়ালিটি দেয়, এটা আবার আরির মাঝেও আছে, সেম রেডি পড়বে। আরির মাঝে কাপড়ের কোয়ালিটি ভাই কি বলবো।
আর এই ডিজিটালের মধ্যে একদম ফ্রি সাইজের একটা চমৎকার কি দেখছি আমরা, টু পিস, টু পিস আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজের বিগ সাইজের two piece,
হ্যাঁ, এটা টু পিসই অল ওভার আরি হবে, সামনের part all over আরি হবে, ওড়নাটা অল ওভার আরি হবে,
ওড়নাটা অল ওভার আরি কাজ করা হবে মাত্র
মাত্র সাতশো টাকায়। তারপর সিকোয়েন্স আরি সব মিক্স করে আছে, যেখানে কালার আছে আমাদের স্টকে গোডাউনে রয়েছে।
সাতশো টাকা। হুম ওকে,
তারপর আমরা চলে যাবো নেক্সটে ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল বাম্বারের মাঝে থ্রি পিস, অরিজিনাল ডিজিটাল বাম্বারের থ্রি পিস,
অরিজিনাল ডিজিটাল,
বাম্বারের থ্রি পিস, এটা এক নামে সবাই চিনি,
অরিজিনাল ডিজিটাল বাম্পার.
বাম্পার, বাম্পারের থ্রি পিস।
বাহ, কালার তো মাখন কালার, একদম মাখন ডিজাইন।
এটা বা এটার বিষয়ে বললে চলে না, আমার স্টকে এভেলেবেল, আরো আমাদের গোডাউন তো আছে শোরুমে, এই জায়গার ডিজাইন শেষ করে ঘুরে পারবো না, এভেলেবেল ডিজাইন এবং কালার আছে, বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন।
হুম
ওনাটা হবে পাকা পাঁচ হাত নামাজ ওনা। এটা আপনার ওনাটার বিষয় ভাই বলে মাথা নষ্ট হওয়ার মতো
পাকা পাঁচ হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা নামাজি ওড়না, প্রাইস পড়ে মাত্র
নামাজি ওনা। আর যেটা হবে এটা থ্রি পিস, থ্রি পিস, এটা থ্রি পিস নিতে পারবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো।
সাতশো পঞ্চাশ।
আমাদের ডিসপ্লেতে মালগুলো আছে, এবং আমাদেরকে ভিডিও কল দিলে ইমো হোয়াটসঅ্যাপে যদি ভিডিও কল দেন তাহলে আপনারা দেখে দেখে ডিজাইন এবং কালার চয়েস করে নিতে পারবেন।
বাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল কালেকশন গুলো দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই
বাহ,
পাকা পাঁচ হাত নামাজি না ভাই, সালোয়ারটার বিষয় ভাই কইলে আর চলে না ভাই। আড়াই গজের একটা সালোয়ার হবে, আপনার এই সালোয়ারটা হাজার বারোশো টাকা থ্রি পিসে বইরা থাকে।
হুম
আমার এই দেখেন আরেকটা ডিজাইন মাথা নষ্ট হওয়ার মতো আমার ডিসপ্লে তো আছে, তারপর আরেকটা মাল স্যাম্পল দেখেন, এই দেখেন
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
রং কষ একদম গ্যারান্টি। হ্যাঁ, রং যদি পরার পরও যায় মাল এক্সচেঞ্জ করে দেবো,
আচ্ছা, সুন্দর কথা ভিউয়ার্স, গ্যারান্টি ওয়ারেন্টি সবই আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাজার না।
এগুলো কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
এইটা আপনারা চাইলে যদি আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে এক হাজার বিশ টাকা আমাদেরকে আপনারা বিকাশ করবেন। আর যার কাছে না থাকে পাঁচশো দশ টাকা দিলেও চলবে। আর আমাদের হ্যাঁ, বাকিটা আপনারা কুরিয়ার থেকে কন্ডিশন নিয়ে পে করে নিয়ে যাবেন।
বাকি টাকা মাল পারবো না।
আর পাঁচ হাজার টাকা সর্বনিম্ন মাল নিতে হবে। আর যদি আমার থেকে বাইরে অন্য কোয়ালিটির মাল নিয়ে এই জায়গা থেকে দুই পিস নিলে পাঁচ হাজার টাকা হয়ে যাবে, আমি দুই পিস মাল আপনাদেরকে দিব।
আচ্ছা, দুই পিসে দেওয়া হবে।
হুম, যারা রাফ ইউজ নিজের জন্য পরার জন্য নিব, দুই পিস নিলে দুই পিসও দিব, সমস্যা নেই। দেখেন আরেকটা ব্ল্যাক কালার মাল
ঠিক আছে, সুন্দর কথা। ডিজিটালের মধ্যে ভিউয়ার্স একদম ইউনিক কালেকশন দেখাচ্ছি ফ্রি সাইজের,
ভাই, মাথা নষ্ট ভাই, এই কাপড় দেখলে কার পছন্দ মনে হয় বলেন? একদম মানে যারা এই ফুল বিচারে ডিজিটাল প্রিন্টের মধ্যে যারা বড় ফুল ছোট ফুল বিচারে, এই জায়গায় সব ফুল মিলে আছে, বড় ছোট এবং স্টক সব মিলে আছে। ওনাটা হবে পাঁচ আড়াই গজের সালোয়ার, এই যে ওনাটা
আড়াই গজের মধ্যে পাঁচ হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
ডিজিটাল প্রিন্টের ওনা। তারপর আমাদের স্টকে কিন্তু এভেলেবেল বিভিন্ন কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা চাইলে ভিডিও কল দিলে নিতে পারবেন। দেখেন আরেকটা মাল দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়ে মাত্র সাতশো পঞ্চাশ।
যদি একটা সুতার ইয়া এই ডিপেট পার মাল এক্সচেঞ্জ করে দিব, সমস্যা নেই। ইনটেক কাপড়
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, বাম্পারের ডিজিটাল থ্রি পিস।
সাতশো পঞ্চাশ টাকা, বাম্বারের ডিজিটাল ডিজিটাল।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না।
আচ্ছা ভাই, আমি যতক্ষণ মালগুলো দেখাইলাম, আমার একটা মালও ভাই ফুলের ডিজাইন, কোনো ছোট ফুলের কোনো ডিজাইন আছে?
সবগুলো থ্রি পিসই সুন্দর
তারপর আমরা নেক্সটে চলে যাব, যে আমাদের যে কোয়ালিটি গুলো দেখানো বাকি আছে আমরা দেখাইছি। তারপর নেক্সটে আমরা চলে যাব আমাদের আপনার খেতা সেলাই করানোর জন্য।
শাড়ি।
হ্যাঁ, শাড়ি, শাড়ি খোঁজে অনেক কাস্টমারে, যে কম দামের মাঝে খেতা সেলাই করে না, বারো হাত শাড়ি খোঁজে কাস্টমাররা, তার জন্য এদের জন্য নিয়ে এলাম আমরা শাড়ি একদম চিপ রেট কম দামের মাঝে।
হুম,
এই যে বারো হাতের শাড়ি হবে,
কাঁথা শিলি,
হ্যাঁ, খাতা সেলাই করার।
কাঁথা শিলির জন্য যারা শাড়ি খুঁজছেন এই শাড়িগুলো নিতে পারেন। বারো হাতের সুন্দর সুন্দর সুতি শাড়ি,
হ্যাঁ,
মাত্র
এগুলো নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকায়, বারো হাত তেরো হাতও হবে শাড়ি। খেতা সেলাই করানোর জন্য মাত্র একশো চল্লিশ টাকায় বারো হাত শাড়ি, একদম দামাকা অফার,
বারো হাতের সুতি সুন্দর সুন্দর শাড়ি মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায়।
বাহ,
এভেলেবেল ডিজাইন এবং কালার আছে। ভিডিও কল দিয়ে যদি বলেন ভাই আমার এই পেরিটা দেন, যদি বলেন ওই পেরিটা দেন, দিতে পারবো, সমস্যা নাই, স্টকে মাল আছে।
সবগুলো বারো হাতের শাড়ি,
সবগুলো বারো হাতের শাড়ি, তেরো হাতও হয়ে থাকে।
সুতি শাড়ি।
হ্যাঁ, সুতি শাড়ি।
বারো হাতের সুতি শাড়ি কাঁথা শিলির জন্য যারা নেবেন মাত্র একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা,
অনেক সুন্দর সুন্দর শাড়ি মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায়।
হুম
এই মালটা আপনার পঁচিশ পিস সেটিং থাকে বান্ডেল, আপনি পঁচিশ পিস মাল নিলে পঁয়ত্রিশশো টাকা বিল আসবে। আর আপনি এই শাড়িটা আপনি পঁচিশ পিস মাল থেকে পাঁচ পিস কাপড় যদি রিপু থাকতে পারে ভাইয়া, পঁচিশ পিস সেটিং বান্ডেল আপনার বিশ পিস পাবেন ফ্রেশ, পাঁচ পিস কাপড়ও রিপু থাকতে পারে,
হুম রিপু থাকলে ফেরত নাকি না?
পাঁচ পিস কাপড়ও ভাইয়া রিপু থাকতে পারে। তবে এটা তো আমাদের কম দামে ভাই একশো চল্লিশ টাকা ভাই শাড়ি আছে,
এটা ঠিক, একটা রিপু তো তেমন কিছু না ভিউয়ার, যারা কাঁথা শিল করেন তাদের জন্য রিপু কিছুই না।
পাঁচ পিস কাপড় আপনার রিপু থাকতে পারে।
হুম
একশো চল্লিশ টাকা ধামাকা অফার, মাত্র একশো চল্লিশ টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে পঁচিশ পিস সেটিং এর একটা বান্ডিলের শাড়ি নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর শাড়ি বারো হাতের
হুম,
মাত্র একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। একদম ফ্রেশ হবে না ভিউয়ার্স, কিছু কাপড়ে রিপু থাকতে পারে।
পাঁচ পিস কাপড়ের রিপু থাকবে, বিশ পিস সেটিং ধরেন পাঁচ পিস কাপড়ের রিপু থাকবে।
আচ্ছা যাই হোক, রিপু থাকলেও সমস্যা নেই, কাঁথা শিলির জন্য সমস্যা নেই।
হ্যাঁ, তো এভেলেবেল কালার এবং ডিজাইন আছে কিন্তু
এত খুলে দেখানো সম্ভব না ভিউয়ার্স, এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে, যারা নেবেন তারা ভাইয়াদের মধ্যে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে কিন্তু দেওয়াই থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে ভাইয়াদের কাছ থেকে মাল নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি, সেই সাথে টু পিস এবং থ্রি পিসের কালেকশন।
থ্রি পিস। হ্যাঁ।
তো চলে আসবেন, ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড দ্বিতীয় তলা, দোকানের নাম হচ্ছে ভাই ভাই বস্ত্র বিতান। আর আমাদের ভাইয়ার ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।